বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আজকে হাসিনার দোসর জি এম কাদের বলেছেন আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি মিলে তাদের পক্ষে জনসমর্থন নাকি ৫০%। জি এম কাদেররা এই কথা বলার সুযোগ পায় কি করে? শেখ হাসিনার রক্ত ঝরানো যে দুঃশাসন, সেই দুঃশাসনের মধ্যে কত মায়ের যে বুক খালি হয়েছে, কত বোনের চোখ দিয়ে অশ্রু ঝরে পড়েছে, কত পিতা যে মানসিক ভারসাম্য হারিয়েছেন সন্তানের শোকে, তার কোনো শেষ নেই। সেই শেখ হাসিনার ১৭ বছরের নির্মম শাসনকে যারা বৈধতা দিয়েছে, তারা হলেন স্বৈরাচার এরশাদ, তার ভাই জি এম কাদের, এরশাদের স্ত্রী রওশন এরশাদ। সেই জি এম কাদেররা আজ গলা বের করে উঁচু গলায় কথা বলে কি করে? বিস্তারিত দেখুন ভিডিওতে।
শেখ হাসিনা তার সিংহাসন, তার গদি রক্ষার জন্য নির্দয়ভাবে তার আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে যে রক্ত ঝরানো, এই 17 বছরের এই নির্মম শাসনকে যারা বৈধতা দিয়েছে তারা এরশাদ আর এরশাদের ভাই, এরশাদের স্ত্রী, তারা আজকে গলা বের করে উঁচু গলায় কথা বলছে কিভাবে? আজকে হাসিনার দোসর জি এম কাদের, উনি বলেন আওয়ামী লীগ আর জাতীয় পার্টি মিলে নাকি তাদের পক্ষে জনগণ 50%। ওখানে জি এম কাদেরের জন্ম, ভারতের গোয়েন্দাদের ল্যাবরেটরিতেই আপনার রওশন এরশাদের জন্ম। ওরা তো ওই কথা বলবে, এখন ঘাপটি মেরে থাকলেও তারা, আরে আমরা সবাই জানি ওই ভারতের ল্যাবরেটরিতেই শেখ হাসিনার জন্ম, ওখানে জি এম কাদেরের জন্ম, ভারতের গোয়েন্দাদের ল্যাবরেটরিতেই আপনার রওশন এরশাদের জন্ম। ওরা এই কথা বলার সুযোগ পায় কি করে জি এম কাদেররা? এর সাথে শেখ হাসিনার এই রক্ত ঝরানো, যে তার যে দুঃশাসন, যে যে কোনো মুহূর্তে সেই তাদের বিষাক্ত ফোনা ছবল দেবে। আজ শাসনের মধ্যে কত মায়ের কোল খালি হয়েছে, কত বোনের চোখ দিয়ে অশ্রু ঝরে পড়েছে, কত পিতা উন্মাদ হয়ে গেছে সন্তানের শোকে। উপদেষ্টা, স্বরাষ্ট্র সচিব, পুলিশের আইজি, উনারা আন্দোলনের উত্তাপ, আন্দোলনের তরুণদেরকে কি করে নৃশংসভাবে হত্যা করেছে, পরিস্থিতি তৈরি করেছে। এই আঁচ কি আপনাদের গায়ে লেগেছিল? আপনাদের গায়ে যদি লাগতো তাহলে যারা সুমনকে হত্যা করেছে, গায়েব করেছে।